বাট আমরা বাইকাররা আসলে সব দিক দিয়ে বঞ্চিত। আমরা যত বাইকাররা আছি আমরা সবাই ফগ লাইট লাগাইতে পারি না, কালার চেঞ্জ করতে পারি না, বডি কিট লাগাইতে পারি না, কিছুতে কিছু হলে মানে একটা কি বলবো, মানে মুখ দিয়ে খারাপ কথা আসে, এরপরে বলতে চাচ্ছি না।
গবেষণার পরে এখন আমি বাইকটা হাতে পেতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমার ফগ লাইট গুলো ইনস্টল করা হয়েছে। ইভেন আমার এই বাইকের মধ্যে কিন্তু আমরা একটা পপ হর্ন ইনস্টল করেছি।
টোটাল মেকানিজমটা করেছি আমি, এবং ওয়ারিংগুলো এমনভাবে হিট টিউব এবং ট্রাই ক্লিপ দিয়ে এমনভাবে মেকানিজম করেছি যাতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। আজকে অনেক দিন পরে বের হইলাম, আর আমার সাথে আমার বাইকটা বর্তমানে নাই, আমার বাইকটা সার্ভিসে দেয়া, স্ট্যান্ড উঠানো ছিল। একজন ভাই দেখা বলতেছে স্ট্যান্ড উঠানো, তো ভাবলাম যে স্ট্যান্ডটা ঠিক করে নেই। আর I am sorry that অল্প একটু রাস্তা আমার রং যাওয়া লাগতেছে। রং যাওয়ার one of the big reason হচ্ছে বাইকের তেল নাই, একটু যে দূর ঘুরে যাব ওই দূর ঘুরে যেতে চাচ্ছি না, রিস্ক হয়ে যাবে। এটা আসলে ঠিক না। এরপরও আসলে কিছু করার নাই, এদিকে কাটা আছে, কাটাটা ধরে যাইতে হবে। আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে বের হইলাম, আর আমার বাইকটা একটু সার্ভিসে, সো এখন এই মুহূর্তে হেলেনের বাইকটা নিয়ে বেরোচ্ছি।
কিছুদিনের মধ্যে আমি একটা লং ট্যুরের প্ল্যান করতে চাচ্ছি। তাই প্রচুর কুয়াশা থাকবে আর তার পাশাপাশি ভালো মানের হর্নও একটা দরকার। একটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের হর্ন এবং ফগ লাইট আমি কালেক্ট করেছি মোটো কেয়ার থেকে। আমার কাছে মনে হয়েছে এটা আলো এবং হর্নের যে সাউন্ড কোয়ালিটি দুইটাই অনেক বেশি পাওয়ারফুল আর আরটিআর এর সাথে খুব মানায়। ও এই জন্য আমি এই হর্ন এবং ফগ লাইট এগুলো কালেক্ট করলাম। আর কালেক্ট করার পাশাপাশি এটা ইনস্টলেশন করতেছি। আর ভালো কথা, এটা ইনস্টলেশনটা এমন একটা জায়গাতে করছি যাতে দেখতেও খারাপ না লাগে, ফগ লাইটের পজিশনগুলোও যাতে পারফেক্ট থাকে। চলুন দেরি না করে আমরা এই মুহূর্তে চলে যাই ফোর্থ গিয়ারে। ফোর্থ গিয়ার থেকে আমি আমার এই টোটাল ফগ লাইট এবং হর্ন ইনস্টলেশন করার ফুল প্রসিজারটা আপনাদেরকে দেখায় আসি।
ফাইনালি ফোর্থ গিয়ারে কিন্তু বেশ একদিন যাবত আমার বাইকটা ছিল এবং বাইকটা প্রচুর গবেষণার পরে এখন আমি বাইকটা হাতে পেতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমার ফগ লাইটগুলো ইনস্টল করা হয়েছে। সবসময় এর আগে যতগুলো বাইক দেখছি, বাইকের ম্যাক্সিমাম জায়গাতে দেখা গেছে যে তার দেখা যায়, বিভিন্ন রকম ওয়্যারের সমস্যা দেখা যায়, লাল নীল তারগুলো বের হয়ে থাকে, কিংবা অনেক সময় দেখা যায় যে হেডলাইটের সামনের দিকে অনেকে ফগ লাইটটা ইনস্টল করে, যার কারণে অনেকটুকু আলো কিন্তু হেডলাইটের নিচে ঢাকা পড়ে যায়, পুরোপুরি আলোটা কিন্তু আমরা পাই না। এটা সবচেয়ে বেশি টের পাওয়া যায় হচ্ছে যখন আমরা হাইওয়েতে উঠি। হাইওয়েতে উঠলে কিন্তু এরকম অর্ধেক আলোই কিন্তু হেডলাইটের নিচে ঢাকা পড়ে যায়। আর এই যে মেকানিজমটা, এটা দেখে আমি সত্যিই খুবই অবাক হয়েছি। আর এই পাশে যেরকম দুইটা ফগলাইট ইনস্টল করা হয়েছে, ঠিক অপোজিট পাশেও সেম ভাবে ফগলাইট ইনস্টল করা হয়েছে। তার পাশাপাশি দেখেন এখানে যে বাম্পারটা আছে, বাম্পারটা যদি আপনার বাই চান্স মোটরসাইকেল যদি পড়েও যায়, সেক্ষেত্রে কিন্তু এইখান থেকে আমি একটা ডবল প্রোটেকশন পাচ্ছি, মানে ফগলাইটের কিছুই হবে না এক কথা। তার পাশাপাশি একটু যদি দেখেন এখানে যে ককপিট সিস্টেমটা, এখানে কিন্তু কোনো প্রকার তার, ওয়্যারিং এগুলো কোনো কিছু দেখা যাচ্ছে না। পুরো হ্যান্ডেল বারটা যদি দেখেন যে জাস্ট সুইচগুলো আমরা লোকেট করতেছি, এখানে একটা সুইচ, এই পাশে কিছু সুইচ, কিন্তু দেখেন এই পাশ থেকে কোনো তার, ওয়্যারিং কিছুই দেখা যাচ্ছে না। ইভেন আমার এই বাইকের মধ্যে কিন্তু আমরা একটা পপ হর্ন ইনস্টল করেছি, যেটা কিনা ঠিক এই নিচের দিকে। আপনারা সবাই জানেন যে আরটিআর বাইকটা কিন্তু খুবই কনজেস্টেড একটা বাইক, ভেতরে জায়গার কিন্তু খুব অভাব। তো এর মধ্যেও খুব টেকনিক্যালি কিন্তু আমার এখানে আমার যে স্টক হর্নগুলো আছে, সেই স্টক হর্নের পাশাপাশি পপ হর্ন ইনস্টল করা হয়েছে এবং এটা করেছে হচ্ছে আমাদের এখানে ফোর্থ গিয়ারের রাসেল ভাই। এই মুহূর্তে আমরা রাসেল ভাইয়ের সাথে কথা বলতে যাচ্ছি। ভাই আসেন। হ্যালো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
আপনাকে অনেক প্যারা দিছি, অনেক কষ্ট দিছি, এবার আরেকটু কষ্ট দিব, সেটা হচ্ছে আমার দর্শকদেরকে আপনি আপনার যে মেকানিজম সিস্টেমগুলো কিভাবে করছেন জাস্ট একটা ব্রিফ দিয়ে দেন, কারণ অনেকেই অনেক প্রশ্ন করবে আপনাকে।
না
সেই ক্ষেত্রে আপনি নিজে কি কি প্ল্যানিং এখানে করেছেন সেটা আপনি একটু সুন্দরভাবে একটু সবাইকে বলবেন।
ঠিক আছে। সর্বপ্রথম আপু আমার কাছে এসেছিল যে রাসেল ভাই আমি ফগ লাইট লাগাবো চারটা, তো এটা কিভাবে লাগানো যায় এবং আমার দেখতে সুন্দর লাগবে এবং মানে হাইট করা লাগবে যাতে আমার অ্যাক্সিডেন্ট করলে ভেঙে না যায়।
জি জি রাইট,
তো আমি চিন্তা করলাম যে আসলে অ্যাক্সিডেন্ট করলে তো যে কোনো জায়গায় লাগাইলে ভাঙতে পারে, তারপরে জিনিসটা দেখতে সুন্দর লাগতে হবে। হ্যাঁ, তো আমি মনে করলাম যে আমার এই যে বাম্পারের পাশে লাগাইলে জিনিসটা অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা
তো আমি এখানে লাগানোর জন্য কি করেছি, বাম্পারের পাশে এল সিস্টেম করে একটা অ্যাঙ্গেল দিয়ে আমি এখানে মানে নাট বোল্ট সিস্টেম করে লাগাইছি।
আচ্ছা
তো দুই পাশে মানে দুটো দুটো করে আমি চারটা লাগাইছি, এই যে এই পাশে দুইটা, জি সেম।
আচ্ছা, ওইটা সেম না? জি, অসাধারণ।
তারপর এগুলি যে সুইচ, সুইচগুলি এখন কোথায় লাগানো যায়, সুইচগুলি তো ওয়ারিং বের হয়ে থাকবে। তো আমি চিন্তা করে এই যে এখানে একটা লাগাইছি, এই যে
আরে দারুণ,
হ্যাঁ আপার ডিপার, আর দুইটার জন্য এ পাশে বাম পাশে দুইটার জন্য, ডান পাশে দুইটার জন্য, এই যে। তো আপার ডিপার গেল। এখন আপু বলতেছে যে রাসেল ভাই আমি পাঁচ দিব, পাঁচ সুইচ করব, তো এটা কিভাবে করা যায়? তো আমি এখানে দুইটা পাঁচ সুইচ লাগাইছি,
বাহ,
সিঙ্গেল করেও পাস করা যাবে, আবার যদি চারটা দিতে চান আপনি চারটা চার পাস করা যাবে।
আচ্ছা
এই যে সিঙ্গেল সিঙ্গেল এবং ডাবল চারটা।
দারুণ, বাহ
তো এই এই হচ্ছে। এখন আমাকে আপু আবার বলেছে যে রাসেল ভাই আপনি এমন ভাবে ওয়ারিংটা করেন যাতে ওয়ারিংগুলি দেখা না যায়, গাড়ির গেট আপটা যাতে ঠিক থাকে। তো আমি সেক্ষেত্রে ওয়ারিংগুলি ট্যাঙ্কির ভিতরে নিয়ে গেছি, ভিতরে ট্যাঙ্কির ভিতরে নিয়ে গেছি। এখানে টোটাল মেকানিজমটা করেছি আমি, এবং ওয়ারিংগুলো এমনভাবে হিট টিউব এবং ট্রাই ক্লিপ দিয়ে এমনভাবে মেকানিজম করেছি যাতে কোনো ওয়ারিং শর্ট বা মানে পড়ে যাওয়া বা ছেড়ে যাওয়া এগুলো যাতে না হয়, খুব সুন্দর করে আমি ভিতরে ইনস্টল করেছি এর ভিতরে।
বাহ,
তো এই তো মেকানিজম। আপু বাদ বাকিটা জি।
নিচেরটা লাইট লাগে সেটা হলো।
ও আরেকটা বিষয়, আপু বলেছে যে স্টিয়ারিং সুইচ অন করলেই যাতে আমার এখানে লাইট জ্বলে, সেটাও আমি করে দিয়েছি। এবং লাইটের কোনো ওয়ারিং দেখা যাচ্ছে না, আপনারা দেখেন কোনো ওয়ারিং দেখা যাচ্ছে না, এবং আপুর মন মতো আমি করে দিয়েছি।
বাহ। তো রাসেল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে খুব সুন্দরভাবে এই মেকানিজমটা করে, আমি এরকমই চাচ্ছিলাম, কারণ আমাদের ব্লগারদের কিন্তু অনেক কিছু মেনটেন করতে হয়, দেখা গেল যে তার টার এগুলো দেখা গেলে দেখতে একটু অড লাগে। আর এই বাইকটা যেহেতু নেকেড বাইক, নেকেড বাইকের লুকটাও যাতে নষ্ট না হয়, তার পাশাপাশি আমি যাতে পারফরমেন্সটা পাই, এই জন্য কিন্তু আপনার কাছে আসা। আর আপনার পরিচয় কিন্তু আমাকে দিছিল হচ্ছে সাইফুল ভাই, আমাদের আরটিআর সাইফুল ভাই। তো ভাইয়া ব্লগটা দেখতেছেন কিনা জানি না, আপনি সঠিক মানুষের সন্ধান আমাকে দিচ্ছেন, এই জন্য আপনাকে thanks. আর ভাইয়া একবার ছোট্ট করে আপনাদের এই দোকানের লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন, এরপরও আমরা ডেসক্রিপশনে লিখে দিব, কিন্তু ভাইয়া একটু মুখে বলেন প্লিজ।
আপনাকে ধন্যবাদ আপু যে আপনি আমাদেরকে চয়েস করেছেন। আমি আপনার বাইকের ভালোভাবে কাজ করতে পেরেছি, আপনাকেও ধন্যবাদ এবং নিজেও মানে কৃতজ্ঞ স্বীকার করতেছি।
Thank you so much.
G.
হ্যাঁ,
তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আগারগাঁও তালতলা তিনশো তিরিশ নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে, ফোর্থ গিয়ার আমাদের দোকানের নাম। তো এখানে এসে ফোর্থ গিয়ারে আমাদের বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। তো আমাদের এখানে আসলে আপনারা ইনশাল্লাহ আশা করি আমাদের কাছে বিভিন্ন রকমের বাইকের যত যাবতীয় সমস্যা আছে সেবা আমরা দিব আপনাদেরকে।
Thank you so much. তো বন্ধুরা চলুন আমরা ফোর্থ গিয়ার থেকে এই মুহূর্তে বের হই, আর এই বাইকের আলোটাও তো আমাদের টেস্ট করতে হবে, তার পাশাপাশি কোয়ালিটিও টেস্ট করতে হবে। বাকি কথা চলেন পথে পথে আমরা বলতে থাকি।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু দেখলেন একটা কত বড় অভদ্র লোক ক্যামেরা দৌড় দিল। যাই হোক, তো এই মুহূর্তে আমরা কিন্তু ভুলতা পার হচ্ছি, মানে ভুলতা মানে ক্রস করব। আর এই মুহূর্তে আমি এত বেশি এক্সাইটেড কজ অনেক দিন পরে এই একটা রাইড করতেছি, আর এই রাইডটাই হবে আমার এই নিউ ইয়ারের আগ পর্যন্ত সর্বশেষ রাইড। ইচ্ছা আছে আসলে এখান থেকে যদি আরো দূর দূরান্তে চলে যাওয়া যেত ভালো হতো, বাট আসলে বেশ কিছু কাজ আছে, এই জন্য আসলে তেইশ তারিখের আগেই আমাদের ঢাকায় ব্যাক করা লাগতেছে। বাট এরপরও আমি সুপার এক্সাইটেড কজ এবার আমি bandarban যাব, আর bandarban যাচ্ছি bandarban এর সাথে most dangerous bike, Bangladeshi most dangerous bike Apache R T R, এই বাইকটা নিয়ে আমি bandarban যাচ্ছি। সো এটা কিন্তু একটা ভালো লাগা। আর এই মুহূর্তে যে হর্নের আওয়াজটা শুনতেছেন, এই হর্নটা হচ্ছে জেড আর হর্ন, এবং এই হর্নটা আমাকে গিফট করেছে মোটোকেয়ার। আশা করি আওয়াজটা কিন্তু দারুণ লাগতেছে এবং হাইওয়ের জন্য ওয়ান অফ the best. আমি জানি এখানে আপনারা অনেকে বলতে পারেন হাইড্রোলিক হর্ন প্রমোশন করা হইতেছে, বাট আমরা বাইকাররা আসলে সব দিক দিয়ে বঞ্চিত। আমরা যত বাইকাররা আছি আমরা সবাই ফগ লাইট লাগাইতে পারি না, কালার চেঞ্জ করতে পারি না, বডি কিট লাগাইতে পারি না, কিছুতে কিছু হইলে মানে একটা কি বলবো, মানে মুখ দিয়ে খারাপ কথা আসে, এরপরে বলতে চাচ্ছি না, কিছুতে কিছু হইলেই আমরা মামলা খাই, কিছুতে কিছু হইলেই আমরা মামলা খাই, একটা হলার লাগাইতে পারি না। কিন্তু এই বড় বড় ট্রাক, এই যে বড় বড় ট্রাক, বড় বড় বাস, এরা ঠিকই হাইড্রোলিক হর্ন হাবি জাব এগুলো সব লাগাইতে পারে। সরি ফর my language, এটা আমরা কেটে দিব। <laughs> তো এই মুহূর্তে আমি খুবই হ্যাপি এবং thanks to once again Moto Care, Moto Care এত জোস একটা হর্ন আমাকে গিফট করার জন্য। আর শুধু তাই না, তাদের একটা ফগলাইট আছে, এই ফগলাইটটা রাত্র হলে আপনাদেরকে জ্বালায় দেখাইতেছি। কজ বাংলাদেশে অনেক সো কল কোম্পানি আছে যারা কিনা চার হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দিয়া কি কি ফগলাইট লাগায়। I don't know, I have no idea regarding this way. আমার মনে হয় মোটোকেয়ারের এই ফগলাইটটা আমাদের মানে সাধ্যের মধ্যে one of the best fog light হইতে পারে। রাত হোক আপনাদেরকে ফগলাইটটা জ্বালায় দেখাইতেছি। তো চলুন আপাতত আমরা হর্নের আওয়াজ শুনতে শুনতে সুন্দর করে ফ্লাইওভারে উঠে যাই আর নরসিংদীটা পার হই। চলুন। তো আমরা চলে এসেছি হচ্ছে বায়েজিদ লিঙ্ক রোড, আর এখন সময় বাজে হচ্ছে ছয়টা ষোলো মিনিট। ভালো কথা, আপনাদের কাছে তো আমার এলইডি লাইটগুলো দেখানো হয় নাই, এলইডি লাইটগুলোর ফিটিং ফিনিশিংগুলো দেখাতে চাই। এই মুহূর্তে যে আলোটা আপনাদের সামনে আমি জ্বালিয়ে দেখাবো, এটা হচ্ছে সাদা লাইট আর এটা হচ্ছে ইয়েলো লাইট। এটা হচ্ছে মোটো কেয়ারের, আর এটা হচ্ছে এটা নর্মাল একটা আলো। দেখতে পাচ্ছেন আলোটা বেশি ছড়ে গেছে, প্লাস একটু ক্লোজ দিলে এরকম আসে। আমার কাছে এই আলোটা বেশি ভালো লাগছে। আরেকবার জ্বালায় দেখাচ্ছি, দেখেন কত মানে ক্লিয়ার একটা আলো, মানে ক্রিস্টাল ক্লিয়ার একটা আলো। মানে একবার যদি আমি সামনে যেয়ে দেখাই, একটু সামনে চলে যাই, পাহাড় কাটা রাস্তাগুলো যদিও দেখাইতে পারতেছি না, এরপরও আমি এখানে আমি দেখেন আলোটা বন্ধ করে দিচ্ছি। আমি এই যে আলোটা বন্ধ করে দিলাম। এই মুহূর্তে আমি যে আলোটা আছে মোটো কেয়ারের আলো, এই দেখেন অসাধারণ। আর দূরের আলোটা এই যে এদিকে দেখেন পাহাড়গুলোও দেখা যাইতেছে সব ক্লিয়ার। মানে আমি খুবই হ্যাপি। এই যে জোস, অসাধারণ। Thanks to Moto care যে এত সুন্দর একটা লাইট কোয়ালিটি ফুল। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাদের কাছে ভালো লাগবে এই আলোটা আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। আর আমি কিন্তু এই পাহাড়গুলোরে খুব মিস করতেছি। এই পাহাড়গুলো আমার আরও একবার দিনের বেলা দেখতে আসতে হবে, না হলে আসলে এই মজাটা পাওয়া যাবে না। সো এই মুহূর্তে এই পাহাড় কাটার রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। যাচ্ছি হিলটন সিটি হোটেলে। এখানে আমরা আজকে রাত্রি যাপন করবো, এটাই হচ্ছে প্ল্যান। এবং এরপরে আমরা bandarban এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, আমাদের প্ল্যান।
অলরেডি এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি হচ্ছে chittagong এ। chittagong বাসী সবাইকে আসসালামু আলাইকুম। আর এখন কিন্তু আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর এখান থেকে আমরা এই মুহূর্তে bandarban এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাকি যে ভিডিওগুলো, chittagong এর পুরো যে ভিডিওটা, সে ভিডিওটা কিন্তু আগামীকালকে আসবে। সবাই কিন্তু অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন হইলো। আর chittagong বাসীকে অনেক অনেক বেশি সরি যে আগে আগে আপনাদেরকে জানাইতে পারি নাই, কারণ এটা যেহেতু গ্রুপ ট্যুর, সবার সাথে টাইম মেনটেন করে চলে আসতে হয়েছে আমাদের। যাই হোক, তো এই মুহূর্তে Kzi Nourin আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের ফগ লাইট এবং হর্নের ভিডিওগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে Kzi Nourin পরিবারের সদস্য হয়ে যাবেন এবং Kzi Nourinকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকের মতো Kzi Nourin বিদায় নিচ্ছে। This is your Kazi Nourin signing off.